প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই ব্যক্তিটা আসলে একজন সৌভাগ্যবান ব্যক্তি, যে কিনা পবিত্র কোরআনুল কারিম তেলাওয়াত করতে করতে দুনিয়া ছেড়ে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গতকালকে ফজর নামাজ পড়ে পবিত্র কোরআনুল কারিম তেলাওয়াত করছিলেন, হঠাৎ করে ওই অবস্থায় তিনি আল্লাহ ডাকে সাড়া দিয়ে ওপারে চলে গেছেন। ভাই, তার মৃত্যুটা কত সুন্দর মৃত্যু, যে আল্লাহর সাথে কথা বলতেছেন, কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করতেছেন, এমন তো অবস্থায় দুনিয়া ছেড়ে চলে গেছেন। মানুষ সাধারণত নামাজে দোয়া করে, তাহাজ্জুদে দোয়া করে যে আল্লাহ আপনার কোরআন তেলাওয়াত করতে করতে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ আমলই নির্ভরযোগ্য। আসলে শেষ আমলটা নির্ভর করে সেই ব্যক্তিটা কি জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে, সেই ব্যক্তিটাকে আল্লাহ তাআলা মাফ করবেন কি করবেন না, সেইটা শেষ আমল নির্ভর করে। এই যে সাজু ইসলাম ভাই, তিনি দুনিয়া থেকে চলে গেছেন, সকলে তার জন্য দোয়া করবেন। ভাই, দুনিয়া ছেড়ে তো চলে যেতে হবে, এরকম মৃত্যু কয়জনের হয় যে পবিত্র কোরআনুল কারিম তেলাওয়াত করতে করতে দুনিয়া ত্যাগ করতেছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাজু ইসলাম ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।